আসসালামু everyone, কেমন আছেন সবাই? হ্যালো everyone, তো ইয়েস কিচেনে আবারও স্বাগতম। ইয়েস কিচেন মানে সাধারণ রেসিপি অসাধারণ স্বাদ। তো ইয়েস কিচেনে আজকে আর একটা সাধারণ রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে কি রান্না হবে পুঁই শাক। দেখতে পাচ্ছেন একদম টাটকা গাছের পুঁই শাক এবং সাথে থাকবে চিংড়ি। চিংড়ি দিয়ে পুঁই শাকের কম্বিনেশনটা কেমন হয় অবশ্যই আপনারা জানাবেন। তো আজকে এটাই রান্না হবে। তো যাই হোক, দেখা যাক কি হয়। খালা চলে আসছে। খালা শুকনা অবস্থায় কেটে নেন, নেন শাক নেন, শুকনো অবস্থায় শাক নিবে। বা
কাটতে লাগতে দিবা।
শাকটা কেটে অর্ধেক রাখেন, আমি দেখাই দিই। আর ও শাকে একটা আলু দিতে হবে। আগে একটা বল বের করেন। হ্যাঁ, এবার শাকটা পুরোটাই কাটেন, কাটার পরে আমি অর্ধেক রেখে দিবেন আর অর্ধেক রান্না করবো, কারণ পুরোটা রান্না করলে অনেক বেশি হয়ে যাবে। একদম টাটকা এই শাকগুলো ভালো, টাটকা টাটকা শাক, কচি কচি ভাবে গোড়া, মানে গোড়া থেকে কাকা কেটে দিচ্ছে কচিটুকু একদম। সারটা ছাড়া তো খেতে ভালো লাগবে। এখান থেকে আলু নেন একটা বা দুটো আলু দেখি। আলু তো ইসেও দেওয়া লাগবে খালা, মাংসের ভিতরে আলু দেওয়া লাগবে। আপনারা কি দিয়ে রান্না করে খান?
আমরা পাঙ্গাস দিয়ে খাই, চিংড়ি মাছ দিয়ে খাই,
পাঙ্গাস দিয়ে? পাঙ্গাস দিয়ে পুঁইশাক ভালো লাগে?
যে কোনো মাছ দিয়ে
পুঁইশাক হচ্ছে আপনার চিংড়ি দেখায় আর ইলিশ দেখায়,
পাঙ্গাস দিয়ে খাই।
পাঙ্গাস দেখান।
কাটা লাগতো না। আর টাকি মাছ আছে না,
টাকি মাছ
লাডি মাছ যেটা,
সেটা কেমন? ট্যাংরা?
আমরা টাকি মাছ দেবো না,
টাকি, টাকি, ও টাকি, টাকি, আচ্ছা আচ্ছা,
এটা
ওটাতে রান্না করেন না? সে নয় টাকি মাছ দিয়ে চলে, কিন্তু আমি পাঙ্গাস মাছ দিয়ে কখনো শুনি নাই বা রান্না করার কথা। তার মানে ঠিক আছে, রান্না করলে খারাপ লাগে না, খাইনি কখনো এই জন্য। আর হচ্ছে ই করি যে ভাজি করে খাওয়া যায় আপনার শুকনো ভাজি, হ্যাঁ শুধু রসুন বাগার দিয়ে ভাজি করলে ভালো লাগে, একটু পেঁয়াজ মরিচ কাঁচা মরিচ দিয়ে।
বাজে করি।
তো ঠিক আছে, আজকে পুঁই শাক রান্না হবে, গাছের পুঁই শাক টাটকা টাটকা, সার মুক্ত, খেতে অনেক মজা হবে। তো ঠিক আছে, রান্নার প্রস্তুতি নিই, খালা কাটাকুটা করতে থাকুক। আর এই আলুটা থাকবে, একটা আলু দিবেন, একটা আলু দিবেন, যেহেতু হাফ রেখে দিবেন, একটা আলু দিবেন। ওকে, আমি রান্নার রেসিপিটা আপনাদের নিয়ে সামনে আবার আসবো।